স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে আহত শিক্ষার্থীদের দেখতে এবি পার্টির যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন আহমেদ অবসরপ্রাপ্ত এবং সাথে অন্যান্য নেতাকর্মীরা একটি হসপিটাল পরিদর্শন করেন। এই সফরে দলের নেতারা আহত শিক্ষার্থীদের সাহসিকতার প্রশংসা করেন এবং তাদের ত্যাগকে জাতির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। নেতারা আরও বলেন, আজকের এই পরিস্থিতি আমাদের প্রত্যেককে স্মরণ করে দেয় যে সমতার জন্য লড়াই এখনও শেষ হয়নি। এবি পার্টি সবসময় এমন সংগ্রামের পাশে ছিল, আছে এবং থাকবে। আজ আমরা এখানে এসেছি আমাদের সাহসী ছাত্রদের পাশে দাঁড়াতে, যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আহত হয়েছেন। তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা এবং সংহতি জানাতে চাই। আমরা আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ সহায়তা প্রদানের আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে নেতারা আহত শিক্ষার্থীদের স্বাস্থ্য ও নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেন এবং দাবি করেন যে সরকারকে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। এবি পার্টির নেতারা জাতির প্রতিটি স্তরে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং দাবি করেন যে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে জনগণের জন্য একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলা হবে।